তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো রসুলপুরের বিখ্যাত মালঞ্চ পার্কের সম্পূর্ণ তথ্য। এই পার্ক সম্পর্কে অনেকের অনেক কোয়ারি থাকে, তাই ভাবলাম আমি যতটুকু জেনেছি ততটুকু তোমাদের কাছেও পৌঁছে দিই। তো ব্যাপারটা হচ্ছে মেন রোড থেকে জাস্ট কয়েক সেকেন্ডের হাঁটা পথ হাঁটলেই তোমরা পৌঁছে যাবে একদম পার্কের গেটের সামনে। এই যে বাইরের লুকটা তোমরা দেখে নাও এরকম কিছুটা। আর একদম ওইখানে তোমরা জানালাটাতে দেখতে পেলে সেটা হচ্ছে টিকিট কাউন্টার, যার টিকিট মূল্য হচ্ছে 50 টাকা আর ওপেনিং টাইম হচ্ছে সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত। তো তারপর কিন্তু টিকিটটা সিকিউরিটি গার্ডের দ্বারা পারমিশন করে তারপর তোমরা ভেতরে এন্ট্রি করে নিতে পারবে এবং একদম লেফট সাইডে কিছুটা গিয়ে লেফট সাইডে পেয়ে যাবে এরকম একটা পার্কিং রোড, যেখানে তোমরা গাড়ি পার্ক করতে পারবে, only two wheeler not four wheeler. তারপরে কিন্তু তোমরা সামনের দিকে সোজা রাস্তা দেখতে পেলে, সেই রাস্তার একদম রাইট সাইডেই তোমরা কিছু এরকম পশু পক্ষী দেখতে পাবে, যেমন মুরগি। তার একদম পাশেই রয়েছিল খরগোশ, যাদেরকে গার্ড কাকুরা খেতে দিচ্ছিল, তোমরা দেখতে পাচ্ছ তারা খাচ্ছে কতটা তৃপ্তি করে। আর এই পার্কে একটা ইউনিক মুরগি রয়েছে, যেটা হচ্ছে এটা টার্কি মুরগি, মানে আকারে অনেকটা বড়, সামনে থেকে দেখলে বুঝতে পারবে। তার ব্যাক সাইডেই রয়েছে এরকম বিরাট একটা চত্বর, সুন্দর মতো জায়গা, আর সামনে রয়েছে একটা বিরাট মঞ্চ যেখানে অনুষ্ঠান বা প্রোগ্রাম কিছু একটা হয়। আর চারিদিকটা কিন্তু গাছে ভরপুর, সাথে কিন্তু রয়েছে ফুল গাছ, অনেক ধরনের ফুল গাছ রয়েছে, যেটা দেখতে আরও সুন্দর লাগছিল। তোমরা এখানে চাইলে ফ্যামিলির সাথে, ফ্রেন্ডসদের সাথে, চাইলে সিঙ্গেলভাবেও এসে কিন্তু ভালো রকম একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে। তো যথেষ্ট পরিবেশটা ভালো, সুন্দর, আমার তো অনেক পার্সোনালি খুবই ভালো লেগেছে। তো এইখানটা ছেড়ে সামনের দিকে আরেকটু এগিয়ে গেলেই তোমরা রাইট সাইডে পেয়ে যাবে আরও একটা পার্কিং সাইট, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে গাড়ি পার্ক করা রয়েছে। তো সামনের দিকে এগিয়ে যাবো এবার। সামনের দিকে এগিয়ে গেলেই রয়েছে সুন্দর একটা পুকুর। আর এই পার্কে কিন্তু অগুন্তি পুকুর রয়েছে, তার মধ্যেও একমাত্র এই পুকুরটাতেই কিন্তু বোটিং চলে, তোমরা চাইলে এখানে বোটিং করতে পারবে। আর এই ঘাটের একদম রাইট সাইডেই রয়েছে রিসেপশান, যে ওই যে তোমরা দরজাটা দেখতে পাচ্ছ ওই ঘরটা, তোমরা চাইলে কিন্তু এখানে নানা রকম তথ্য আরও জানতে পারবে, যেমন কি রুম ভাড়া, রেস্টুরেন্ট রয়েছে, তারপর কটেজ ভাড়া, এই সম্পর্কে কিন্তু তথ্যগুলো জানতে হলে রিসেপশানে গিয়েই তোমাদেরকে জানতে হবে। তো রিসেপশান থেকে কিছুটা এগিয়ে আসলেই তোমরা এরকম একটা ভিউ দেখতে পাবে, যেখানে মাঝখানে রাস্তা রয়েছে আর দুই সাইডে পুকুর রয়েছে, আর সাইডে সাইডে কিন্তু বসার কিন্তু সুন্দর সুন্দর জায়গাও রয়েছে, যেখানে বসে তোমরা একটা দারুণ সুন্দর ভিউ কিন্তু এখান থেকে উপলব্ধি করতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ নেচার এখানে কত সুন্দর রয়েছে, ভিউগুলো কত ভালো ভালো রয়েছে। তারপর আরও একটু সামনের দিকে এগিয়ে গেলে এরকম একটা লেফট সাইডে গেট তোমরা দেখতে পাবে, যেটা কিন্তু বন্ধ, যেদিকে কিন্তু তোমরা একদম যাবে না যদি শুধুমাত্র পার্ক ভিজিটার হিসাবে তোমরা পার্কে এন্ট্রি করো। ওদিকটা হচ্ছে রুম যারা ভাড়া নেবে বা হোটেল ভাড়া নেবে তাদের জন্য, কিন্তু শুধুমাত্র পার্ক ভিজিটারদের জন্য নয়। তো যাই হোক, আশা করছি তোমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। তো তারপরে একটুখানি সামনের দিকে এগোলেই তোমরা এই পার্কের সবথেকে যে ফেমাস জায়গা সেটা হচ্ছে এই ব্রিজটা, তোমরা সেটা দেখতে পাবে। হ্যাঁ, ব্রিজটা কিন্তু অসাধারণ একটা ব্রিজ, তোমরা দেখতে পাচ্ছ মাঝখান দিয়ে নদী চলে গেছে আর মাঝখানে একটা ব্রিজ, সিরিয়াসলি অসাধারণ। তো ব্রিজের এপারে আসলেই তোমরা এরকম একটা বড় মতো জায়গা দেখতে পাবে যেখানে অনেক গাছ রয়েছে, আর এখানে কিন্তু পিকনিক করা হয়। তবে তোমরা যদি পিকনিক করতে চাও অবশ্যই উইন্টার সিজনে, তো কন্ট্যাক্ট নাম্বার আমি কিন্তু শেষে দিয়ে দেবো, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো একদম এই পিকনিক স্পটের পাশেই রয়েছে একটা চিলড্রেন মতো পার্ক রয়েছে, ছোটো মতো, তোমরা দেখতে পাচ্ছ এখানে বাচ্চাদের জন্য একদম শুধুমাত্র, তবে বড়রাও কিন্তু থাকতে পারবে বা যেতে পারবে, তেমন কোনো বাধা বিপত্তি নেই। তো বাচ্চাদের তোমরা যদি কেউ আনো তাহলে তাদের কিন্তু রয়েছে এখানে দারুণ মনোরঞ্জন করার মতো জিনিসপত্র, তোমরা দেখতে পাচ্ছ।
তো যাই হোক, এই ছিল চিলড্রেন পার্কের কিছু দৃশ্য। তারপর এখানে দোলনা রয়েছে, যেখানে শুধুমাত্র যে বাচ্চারাই দুলবে এমনটা কিন্তু নয়, তোমরা চাইলে কিন্তু তোমরাও দুলতে পারো। যেমনটা কি এখানে দেখতে পাচ্ছ, আমিও এখানে বাচ্চার দলে ঢুকে পড়েছি। তো এখানে কিন্তু মনোরঞ্জনের অনেক রকম কিছু রয়েছে, তোমরা আরও কিন্তু অনেকটা বাকি আছে দেখানো, সেগুলোও আমি তোমাদেরকে দেখাবো। আর এই পার্কের পাশেই রয়েছে একটা রেস্টুরেন্ট, যেটা নতুন হয়েছে, পাশে চেয়ার টেয়ার রয়েছে, তোমরা ওখানে ইচ্ছা করলে বসে খেতে পারো বা রেস্টুরেন্টের ভেতরে গিয়েও খেতে পারো। তো তারপরে আরও যদি সামনের দিকে এগিয়ে যাও তখন এরকম কিছুটা দৃশ্য দেখতে পাবে। আর ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে রেস্টুরেন্ট বা যারা রুম ভাড়া নেয়, যে দিকটা যাওয়া অ্যালাউ নেই, তো ওটা। তো তারপর আরও একটু এগিয়ে আসলে তোমরা দেখতে পাবে এরকম একটা কটেজ এরিয়া, যেটা সত্যিই দেখতে হুবহু সিনেমায় যেরকম দেখায় সেরকম টাইপেরই লাগবে। তো তোমরা ভেতরে অবশ্যই এখানে যেতে পারবে, তবে কটেজে স্পর্শ করা যাবে না বা উঠে ঘোরা যাবে না, দাঁড়িয়ে ছবিও তোলা যাবে না, এই রাস্তাতে তোলা যাবে, কটেজের ভিতরে কিন্তু যাওয়া যাবে না। আর এগুলো কিন্তু ভাড়া দেওয়া যায়, তো তোমরা চাইলে কিন্তু ভাড়াও নিতে পারো। এখানে সুন্দর সুন্দর রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর একটা কথা এখানে তোমাদেরকে আমি বলতে চাই যে তোমরা যে টিকিটটা 50 টাকা দিয়ে কাটবে সেটা দিয়েই কিন্তু তোমরা সারা দিন থাকতে পারবে। কোনো টাইম টেবিল কিন্তু এখানে নির্দিষ্ট করে দেওয়া নেই যে 1 ঘন্টা বা 2 ঘন্টা থাকতে পারবে, যতক্ষণ না পার্ক বন্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমরা এখানে স্টে করতে পারবে। তারপর আরও এগিয়ে চলে এসেছি একদম পার্কের শেষ সীমান্তে, যেখানে আরও বড় রয়েছে চত্বর, প্রচুর বড় একটা পার্ক এটা। তোমরা একবার রাউন্ড দিলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাওয়ার মতো ব্যাপার হয়ে যাবে। তো এখানটাও কিন্তু বিরাট সুন্দর জায়গা তোমরা দেখতে পাচ্ছ। তারপর প্রায় অলমোস্ট আমি শেষের দিকে চলে এসেছি, আর তোমরা আশা করছি আমার সাথে সাথে পার্কটাকেও এনজয় করছো, ঘুরছো। তো এই যে পুকুরের ওই যে সীমানাটা দেখতে পাচ্ছ সেটাই কিন্তু এই পার্কের শেষ সীমানা, আর এই রাস্তাটাও শেষ একদম। তো আমি কিন্তু আমার সাধ্যমতো চেষ্টা করেছি তোমাদের সামনে পুরো পার্কটাকে ছোট্ট করে তুলে ধরার, এবং আমি যতটুকু তথ্য জানি ততটুকু তোমাদের কাছে পৌঁছে দেওয়ার। তারপরেও যদি তোমাদের কোনো কোয়ারি থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। তারপর এখান থেকে এখন আমরা হয়ে যাবো আউট পার্ক থেকে। আর অবশ্যই কিন্তু টিকিটটা সঙ্গে রাখবে, কারণ কি যখন বেরোবে তখন কিন্তু এটা প্রয়োজন পড়বে। আর এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম মালঞ্চ পার্কের কন্ট্যাক্ট নাম্বার, তোমরা চাইলে ডিটেলস জানার জন্য এই নাম্বারে ফোন করে জেনে নিতে পারো। তো এখন চলে যাবো বাড়ি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।